Hello guys, welcome to my new another. তো আবারও নতুন একটা সকালে নতুন একটা ভ্লগ ভিডিওতে চলে এসেছি। তো আজকে দেখতে পাচ্ছ বাড়িতে আছি, কারণ বর্ষার কারণে কোথাও যেতে পারছি না। সকালে উঠে ব্রাশ ট্রাশ করছি আমি। সকালবেলা ওয়েদারটা বৃষ্টি হচ্ছিলো সকালে, একটু থেমেছে, যার কারণে আমি ছাদে এসে ব্রাশ করছিলাম। তোমাদেরকে তো তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি, দেখো ছাদের উপরে পাট নেড়ে দিব কীরকম। আমাদের ওদিকে মাঠ পুরোই সবুজ, একেবারে পুরো একদম সবুজে সবুজ। নতুন সবাই ধান রুয়েছে, সব ধান মাঠে। পুরো হচ্ছে আকাশটা মেঘ, দেখতে পাচ্ছ আকাশে মেঘ। তো আমি এখানে ছাদে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত মাজছিলাম, কী করবো, একা একা লজ্জাও লাগছিলো, যার কারণে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিতে পারছিলাম না লজ্জার কারণে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি চলে আসলাম চুল কাটতে, দোকানে এসে গেছি চুল কাটার জন্য। এদিকে দোকানদার রুমকে ডাকছে, বলছে এটা হচ্ছে ধরে দেন। তো মোটামুটি বাসকে ধরে দিচ্ছিলাম এরকমভাবে, দেখতেই পাচ্ছ। অনেকদিন চুল কাটা হয়নি, বড় বড় হয়ে গেছে চুল, যার কারণে চুল কাটতে আমি চলে এসেছিলাম। তো ও মোটামুটি কমপ্লিট করছে এরকম। তো অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য কিছু মনে করো না, ভিডিও তো খুব তাড়াতাড়ি আসে।